দর্শক, আমরা দূরে দেখছি দুই মহারথী, একজন হচ্ছে সাহেব আলী আর একজন হচ্ছে তুহিন ভাই। আমরা কথা বলবো আজকে হাট নিয়ে, আর কেমন দামে তারা গরু কিনছেন সেই তথ্যগুলো আজকে দেব। আমরা দুই মহারথীকে একসঙ্গে দেখছি এখানে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দুই মহারথী একসঙ্গে কি পরামর্শ করছেন?
ভাই ভাই পরামর্শ একদিন আট দিন পর দেখালে তো কথা কবা লাগবে।
আচ্ছা
বাড়ির ব্যক্তিগত কি হচ্ছে না হচ্ছে এটা বিদ্যা তো না শুনলে তো মন ভালো থাকবে, এই জন্য গল্প করছি।
আচ্ছা, সেজন্য গল্প করছেন। তুহিন ভাই কি অবস্থা?
হুম, আগের মতন,
আগের মতো সবসময় কি আগের মতোই থাকেন?
আগের মতন আল্লাহ ভালো রাখছে, ওই জন্য আগের মতন আছি,
আচ্ছা, মানে আল্লাহ ভালো রাখছে সে কারণে আগের মতো, মানে খুব ভালো এটা বলাও যাবে না নাকি?
আগের মতন আছি। না না না, খারাপও বলা যাবে না, ভালোও বলা যাবে না, মানে স্বাভাবিকভাবে চলতেছি।
হ্যাঁ, স্বাভাবিকভাবে চলছেন।
হ্যাঁ,
তো দুই ভাই মিলে কি পরামর্শ করছেন আসলে?
তো বড় ভাই আমার গরু কিনলো তো,
হ্যাঁ,
ভাই নীল তিনটে, আমি নিলাম দুইটে,
আমার বড় ভাই
আচ্ছা, ভাই নিছে তিনটা, আপনি নিছেন দুইটা।
দুটা। হ্যাঁ, এখন দুইজনে আমবাড়িতে যাবো, ফাইটক
এই দিয়ে পাঁচ
হ্যাঁ দুজনে?
আমবাড়ি যাবো গরু নিয়ে।
হ্যাঁ, না না না, দুজনে আমবাড়িতে যাবেন।
কেন? হ্যাঁ, ওও বেচবো, আমিও বেচবো,
আচ্ছা, ও বেচবে আপনিও বেচবেন।
আমিও বেচবো।
তা বেচার জন্য তো কেনা, বেচার
ব্যবসার জন্য তো নিছি।
হ্যাঁ,
জন্য কেনা। তো আপনি আজকে গরু কিনতেছিলেন হচ্ছে বরিশালের জন্য।
না বরিশালে তো কিনছি,
আচ্ছা, আর বলছেন যে আমবাড়িতে বেচবেন, এই আর কি করলেন।
এই আর কি করলাম।
তাহলে তো আর সাহেব আলী ভাই আপনি কোথায় বেচবেন?
হ্যাঁ ভাই, আমি তো আমার আমবাড়ি হাট থেকেই বেচাব,
আমবাড়িতে বেচবে, বাসায় বেচবে,
আমবাড়ি হাট নাহলে বাসা?
না না বাসা থেকে বিক্রি করবে।
বাসা থেকেও বিক্রি করি, কোনো ভাই যদি নেয় দিয়ে দেবো।
আচ্ছা, এই যে কোনটা, এটা এটা কি নেপালি?
হুম,
হ্যাঁ, নেপালি গির
নেপালি গির আছে, গির আছে, এই যে কানগুলো একটু চেকারা তো।
গিরের গিরের একটু পার্সেন্টেজ আছে না?
হ্যাঁ হ্যাঁ,
গিরের একটু পার্সেন্টেজ আছে, গিরের একটু পার্সেন্টেজ আছে।
ভালো পাচ্ছে
চার দাঁত না,
না, দুই দেব দুই দেব
ক দাঁত? দুই দাঁত। আচ্ছা, এটা হচ্ছে দুই দাঁত। এটা গরু, গরুটার পাশে যান দুই ভাই, একটু গরুটার পাশে যান, আমরা একটু গরুটাকে সহ।
ফেরে মাসে ভাই।
হ্যাঁ, এই যে দেখছেন, এটা তো পোষার জন্য এখনো ভাই, এখনো তো পোষার জন্য।
হ্যাঁ ভাই,
আচ্ছা, পোষারই গরু।
পোষারে
তো আনুমানিক ওজন কতটুকু হতে পারে তুহিন ভাই মাংস?
ভাই সত্যি রামদাস,
চিন্তা পড়লেন নাকি একটু?
চিন্তা ভাবনা করে কবা লাগবে না।
চার মণ হবে না, হবে না,
চার মণ হবে না? চার মণ হবে না।
শর্ট হবে।
আর সাহেব আলী ভাই কি বলছে কতটুকু?
হ্যাঁ ভাই, চার মণ হবো কি?
পাঁচ থেকে একজন বলছে চার মণ হবে।
সাড়ে চার মণ ওটা দিয়ে পারবি না, চার মণ লোড হবো, না হলে কি কিনতে পারতে? সাড়ে চার মণ পার আছে, স্কেল দিয়ে মাপা হবি।
হ্যাঁ, সাড়ে স্কেল
তিনশো তিনশো বিশ তিরিশ কেজি ওজন হবে লাইভ বডি।
লাইভ বডি তিনশো বিশ তিরিশ কেজি, লাইভ পাবলিক হিসাব করবে তিনশো বিশ তিরিশ কেজি লাইভ বডি হবে।
হ্যাঁ হ্যাঁ, আমার পাবলিক হিসাব করবে। হ্যাঁ,
আমরা দেখছি গরুটিকে, আসলে লম্বা আছে কিন্তু গরুটা,
বিশাল হাইট, এর যে মাথার মহড়াটা আছে,
হাইটও আছে লম্বাও আছে।
পাতলা পাতলা গোটা পাতলা
আচ্ছা, গরুটা পাতলা কিন্তু ভুঁড়ি তো কম হবে তুন ভাই।
মাথার মহড়াটা আছে ভাই।
ভুঁড়ি কম। আমি তো তিনশো তিরিশ কেজি আপনাকে লাইভ বডি হিসাব দিলাম।
আচ্ছা, তিনশো তিরিশ কেজি।
হ্যাঁ,
পার্সেন্টেজ কতটুকু হতে পারে মাংস?
ষাট পার্সেন্ট টিকবে।
ষাট পার্সেন্ট টিকবে।
হ্যাঁ,
ষাট পার্সেন্ট টিকলে তো তাও আপনার একশো আশি তো হবেই মাংস।
ওই হিসাবে হিসাব করবে দর্শক।
তাহলে চার মন বিশ কেজি তো এমনি হচ্ছে।
কেন চার বিশ কেজি মাল খাই আছেন নাকি আপনি?
একশো আশি কেজি মাংস হলে তিরিশ কেজি, তিনশো তিরিশ কেজি, আমি একশো পঞ্চাশ কেজি বাদ দিছি।
তিনশো কয় কেজি? তিনশো তিনশো তিরিশ কেজি যদি লাইভ ওয়েট হয় তাহলে তিনশো কেজি হলে সাড়ে
হ্যাঁ,
তিনশো বিশ টাকায় তিনশো তিরিশ কেজি হবে।
সাত মন, আট মন,
আচ্ছা বিশ কেজি ধরলাম, তাও আপনার ষাট
হ্যাঁ,
তা তো সাড়ে চার মন পার আছে।
পার্সেন্ট যদি, তাও সাড়ে চার মনের একটু কম হচ্ছে আপনার হিসাবে।
আমি চার মনে ধরছি এগুলোটা পারফেক্ট।
আচ্ছা, চার মনে পারফেক্ট চার মন ধরছেন, পারফেক্ট চার মন ধরছেন।
তিনশো পঁয়ত্রিশ চল্লিশ কেজি আছে লাইভ ওয়েট।
লাইভ বোর্ডে।
হ্যাঁ, কথা হবে সন্ধ্যায়।
আচ্ছা, সন্ধ্যায় কত দাম চাচ্ছেন?
দাম চাওয়া একশো
না না, তিনশো বিশ কেজি আমি বলে দিলাম, ওই ওই ভিডিও ছাড়বে।
হ্যাঁ, তিনশো বিশ।
তিনশো বিশ কেজি আমি বলে দিলাম।
বিশ, তিরিশের পার থাকবে
হ্যাঁ, আচ্ছা, এইটাই আপনি যাই ভিডিও করবেন।
আচ্ছা করবো।
জয় গোটা চিহ্নটা নিলেন।
না না, গরুটা দেখলে তো বুঝবো, আমাদের তো ছবি তোলা আছে।
হ্যাঁ নেন, গোটা চিহ্ন নিলেন। তুই যাই নাপিস স্কুলে।
হ্যাঁ, কত দিয়ে কিনছেন বলা যাবে?
না, বলা যাবে না, আমরা বিক্রি করি।
বিক্রি করবেন? এটা তো পোষার জন্য, এটা তো মাংসের জন্য না। আমরা যা করছি এখন দুষ্টামি করছি। কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, এটা পোষার গরু।
কত দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই, দাম চাওয়া এক লাখ পঁয়তাল্লিশ, ফিক্সড রেট
কত দাম চাচ্ছেন? ফিক্সড কত? হ্যাঁ,
হ্যাঁ, পঁয়ত্রিশ দিয়ে দর্শক যাক, যা আমি বলি।
পঁয়ত্রিশ। হ্যাঁ
পঁয়ত্রিশে বলে দিচ্ছে।
হ্যাঁ যাক, হয়ে গেছে।
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ piece butter rate, butter rate মানে তুই সাহেব আলীর বাড়ির গরু আপনি বেচতেছেন, বাটার রেট ঠকবে না।
Butter rate, butter rate, butter rate, এক টাকা কম নাই। হ্যাঁ, বেঁচে দিলাম পঁয়ত্রিশ বাটার রেট। কোনো দর্শক নেবেন ঠকবে না।
দর্শক শুনছেন, কোনো দর্শক নিলে ঠকবে না। আমরা দেখছিলাম আজকে। তুমি আর কোনটা কিনছেন?
ওই যে একটা দেশি শাহিওয়াল
দেশি শাহিওয়াল। দেখি আমরা একটু দেশি শাহিওয়ালটা দেখে আসি।
একবারে পারফেক্ট, পারফেক্ট দেশি শাহিওয়াল ভাই, শাহিওয়ালের মিক্স আছে।
হ্যাঁ, পারফেক্ট দেশি। এটা এটা কতটুকু হইতে পারে সাহেব আলী ভাই?
হ্যাঁ,
এটা কতটুকু হতে পারে?
এটা
হ্যাঁ,
এটা আশা করা যায় সাড়ে চার মন হবে।
সাড়ে চার মণ মাংস হবে। কয় দাঁত বয়স?
এটাও দুইটা,
এটাও দুই দাঁত। এটা কত চাচ্ছেন?
এটা চাওয়া একশো তিরিশ, পঁচিশ।
ফিক্সড কত? পঁচিশ। এটা তুহিন ভাইয়ের অনারে একশো পঁচিশ।
হ্যাঁ না না, আমার আমার টাকা দিয়ে আমি ব্যবসা করি, কারো তো
তুহিন ভাইয়ের অনারে একশো পঁচিশ, আপনার অনারে। আচ্ছা, তাহলে একশো পঁচিশ আর একশো পঁয়ত্রিশ, দুশো ষাট।
পঁয়ত্রিশ দুশো ষাট
যে কিনবে তার তারে হয়ে যাবে।
দিয়ে দেবো, তারে হয়ে যাবে। হ্যাঁ, আমি যে দুটো কিনছি আর যে দামে বিক্রি করতেছি, এখানে কিনতে যদি লাভ করে না পারি, বেচতে লাভ করা যাবে না।
হ্যাঁ, হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটাই
হ্যাঁ, উনি যে গরু দুটো কিনছে, ওনারও দামটা শোনেন, কোনটা কত কিনছে, ওটার কাছেও না জিজ্ঞাসা করেন।
ওনা আমিও শুনবো, ওটাও ওটাও শুনবো। চলেন, উনি বেশি কিনলো, চলেন যাই।
আমি বেশি কিনলাম না উনি বেশি কিনলো। দেখেন
আপনার নাম্বারটা?
আর স্যুটটা যে আছে, এই স্যুটটার ওপর কুরবানি পছন্দ করে নাবি আছে গোটা ভাই, গোটা নাবি আছে।
হুম, চুট্টার উপর করবো। আচ্ছা, নাভি আছে। আর তুহিন ভাই, আপনি কোনগুলো কিনছেন?
ওই যেগুলা
চলেন দেখি একটু, দর্শক আমরা দেখি।
দেখেন
এই তিনটা।
কোনটা কত কিনছে দেখেন।
তুহিন ভাই এটা কত?
আমি তো দাম বলা লোক, সাহেব আলীর মতন লুকাইছি আলাপ করার তো তার টাইম নাই আমার।
না
দর্শক মাল খারাপ বলুক আর ভালো বলুক, স্টেট কাটা না।
ভালো। কত কত এটা? কত?
এটা লাইভ ওয়েট কত হইবে?
এটা এক এটা এক লাখ সাড়ে চব্বিশ নিলাম।
এক লক্ষ সাড়ে চব্বিশ।
হ্যাঁ,
এটা লাইভ ওয়েট কত হইবে?
লাইভ ওয়েট কতটুকু হবে?
তিনশোর উপরে হিসাব করবেন, নিচে না, তিনশোর উপরে।
তিনশোর উপরে যা কিনছেন।
তাহলে আমি বেশি চাই না তো, আমার গরু কালার জাত মান ভালো, এনার
তাহলে তো আপনি ভালো আছে। বেশি।
কিন্তু বয়সে তো আলাদা।
জাত মান
এটা
এটা জাত আছে, গরুটার জাত আছে।
এটা জ্বালা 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 বুঝছেন
জ্বালা,
ওটার থাকি জ্বালা
বুঝছেন মানে কচি মাল এটা।
জ্বালা মানে কচি মাল।
হ্যাঁ, কচি মাল তাড়াতাড়ি
আচ্ছা,
ভিডিও চলছে হাত,
বাড়বে।
কচি মাল তাড়াতাড়ি বাড়বে।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে একশো চব্বিশ।
একশো চব্বিশ।
তারপরে
এখন এইটা বলুক, ওর দুটা গরুর টাইম আছে নাকি? এটা মাল কি একের মাল?
একের মাল
এটা তো ক্রস স্যুট নাই,
হ্যাঁ, এটা মাল কি নাভিটা দেখছেন আঠারো হাত।
আঠারো হাত।
হ্যাঁ,
দুসরা জায়গা বান্ধা থাকলে এমনি ভালো দেখা যাইবে।
আঠারো হাত নাভি খালি।
হ্যাঁ,
নিচের নামে দেখো
চারশো কেজি হবে না, শর্ট হবে, শর্ট হবে।
চারশো কেজি হবে না, শর্ট হবে। আচ্ছা,
সাড়ে তিনশোর নিচে থাকবে,
সাড়ে তিনশোর নিচে থাকবে,
সাড়ে তিনশোর নিচে থাকবে,
সাড়ে চারশো কেজি হবে না, তিনশো সত্তর থেকে আশি হবে।
হইবে না।
তিনশো সত্তর থেকে।
স্কেলর নাপি কথা হইবে। এইটা কয় কেজি?
স্কেলে মাপে কথা হবে।
এইটা
হ্যাঁ, এটা কয় কেজি?
এটা তিনশো শর্ট হবে।
এটা তিনশো শর্ট হবে।
হ্যাঁ,
হ্যাঁ
এটা কত পড়ছে ভাই?
এ দুটা লিখি জোড়া সাড়ে তিরপান্ন,
দুইটা জোড়া, জোড়া কত পড়ছে? এক লক্ষ
দুই লক্ষ
দুই লক্ষ সাড়ে তিরপান্ন।
দুই লক্ষ সাড়ে তিপ্পান্ন, দুই লক্ষ সাড়ে তিপ্পান্ন।
সাড়ে তেরপান্ন।
কোনটা? এইটা, এই তিনটাই? না না,
না, এই দুইটা দর্শক দেখছেন, এই দুটি হচ্ছে
এটা হাত পা গেলাম মোটা ছিটছিটিয়া মাল।
শিটশিটিয়া মাল।
হ্যাঁ, মালটা হলো ছিটছিটিয়া।
আচ্ছা, মালটা হচ্ছে শিটশিটিয়া, বুঝতে হবে, বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা দিন বাড়বে মনে করেন আপনার দুই কেজি করে।
হ্যাঁ, আর সাহেব আলী ভাই যে নেপালিটা নিছে ওইটা,
ওইটা বলতে পারবো না, দর্শক তোমার খারাপ বলবে।
হ্যাঁ ওটা তো বলবে না।
হ্যাঁ ওইটাও হবে, ওইটাও হবে ভাই।
না, ওটা
নাবাল লোকের বউ কম থাকবে, সাবাল
এটা দুই কেজি করে বাড়বে।
হ্যাঁ,
এটা এটা মালটা দেখছেন
লোকের বউ থাকবে বেশি।
কার?
আপনার?
সাবাল লোকের বউ থাকবে আর নাবাল লোকের বউ থাকবে।
এ শোনেন, এটা বয়স কত হবে বলেন দিনি?
আচ্ছা, হ্যাঁ, এটা এটা কত?
হ্যাঁ
বা আঠারো মাস,
হ্যাঁ ঠিক আছে, সতেরো আঠারো মাস বয়স হবে।
সতেরো আঠারো মাস।
হ্যাঁ,
আঠারো চার, আঠারো সাড়ে চার,
হ্যাঁ,
না না না,
দুই দাঁতে কি হইবে গরু?
আচ্ছা,
গরু যত দাঁত হইবে তত গরু লাস্টিং মাংস ধরবে।
হ্যাঁ, লাস্টে ময় পড়ো না। এটা তো এ- এ- এগুলো তো খামারের গরু না?
হ্যাঁ, খামারে পালার জন্য।
পালার জন্য, পালার জন্য। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে সাহেব আলী ভাই এবং তুহিন ভাই যে গরুগুলো কিনেছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এই যে আর কি গরু নাই তুহিন ভাই?
আর আমার চয়েসের গরু নাই।
আপনার চয়েসের গরু নাই। সাহেব আলী ভাই, আপনার চয়েসের গরু আছে?
আমারও ছয় হাজার গরু।
আচ্ছা, কারো চয়েসের গরু নাই। তো ঠিক আছে তুহিন ভাই, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ।
আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ, আপনার দর্শককেও ধন্যবাদ।
ওকে সাহেব আলী ভাই, আপনি তো বেচবেন, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা কি বলা যাবে?
ওকে।
হ্যাঁ যাইবি ভাই, তো দিনে দুটা গরু পাইছি, দামে সস্তা আছে তো ভাই, গরু ওজন আছে তো, এই গরুর সাথে ওজন দিয়ে মিলিয়ে পারবি কিনতে যদি লাভ না হয় বেচতে লাভ করতে পারবে।
বলেন। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ মিলবার পারবে না, হ্যাঁ বেচতে লাভ করতে পারবে না। নাম্বারটা বলেন।
ওই যে গরুটা টা নিজে বলবে যে আমার গরু খারাপ,
হ্যাঁ, না না না, অনেক ভালো গরু এটা
ওটা অসাধারণ একটা জিনিস।
জিনিস।
জিরো ওয়ান সেভেন পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট।
হ্যাঁ হ্যাঁ,
কোনো ভাই যদি চায় এই দুটো গরু টাকা ব্যাংকে লাগাই দিবে, গরু আমার লোক যা বাসায় পৌঁছে
ওকে, ধন্যবাদ। বা পৌঁছা দিয়ে আসবে। ওকে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন সাহেব আলী ভাই এবং
হাটে দেখাবো।
তুহিন ভাই না, তো আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিয়েছি। তো এখনকার মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ।